জয় মাতারা। একটু আগেই আমরা জাস্ট Shillong পৌঁছালাম, আমাদের যেখানে স্টে রয়েছে। বাকি বন্ধু দাদা সবাই নেমে গেছে, তার মধ্যে একজনের শরীর খারাপ ছিল, সে এখন বর্তমানে সুস্থ রয়েছে। তো এখন দেখা যাক কখন আমরা রুম পাই আর রুমে চেক ইন করি। আর বাদ বাকি আপডেট রুমের মধ্যে আমি কোনো আপডেট দেবো না, রুম থেকে বেরিয়ে বাদ বাকি করে নিলাম। রুম থেকে একটু বেরোলাম একটু আশপাশটা ঘুরে দেখবার জন্য। তো চলুন বন্ধুরা, ঘুরে দেখি কেমন লাগে জায়গাটা।
আশপাশটা ঘুরে দেখতে দেখতে চলে এলাম পুলিশ বাজারে, যেখানে আশেপাশে অনেক দোকান রয়েছে এবং শীতের পোশাক রয়েছে। যদি আপনারা কখনো এখানে আসেন তাহলে এই জায়গাটা অবশ্যই আসবেন, যদি আপনাদের কোনো শীতের পোশাক দরকার হয়তো। আমার মনে হয় আপনাদের যা যা দরকার থাকবে সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন এবং প্রাইসগুলোও কিন্তু খুব একটা যে হাই তা কিন্তু একদমই নয়। আপনারা যদি একটু দাম দর করতে পারেন কম প্রাইসে সেগুলো পেয়ে যাবেন।
তো সুপ্রভাত বন্ধুরা, আজকে আমাদের তৃতীয় দিন, আমরা Shillong য়ে স্টে করেছি। এখান থেকে আমরা বেরিয়ে যাব Cherrapunji. Cherrapunji র আপডেট আপনাদেরকে দেব, অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে সমস্ত কিছুটা দেখতে পাবেন। আমরা এইমাত্র Shillong য়ে সাইট সিন করতে বেরোলাম। তো চার্চে এসে পৌঁছেছি, সেকেন্ড লার্জেস্ট এশিয়ার চার্চের মধ্যে একটা। তো আপনারা যদি কখনো আসেন তো অবশ্যই এখানে আসবেন, খুব সুন্দর চার্চটা। সবেমাত্র পৌঁছালাম লাইটলুম ক্যানিয়নে। তো এখন যাই, সামনে থেকে একটা বেশ ভালো ভিউ পাওয়া যাচ্ছে, আপনাদের সকলকেই দেখাবো। তো এখন একটু নিচে নামতে হবে। বন্ধুরা আমার একটু অনেক আগেই মানে নেমে গেছে নিচের দিকে, আমার একটু লেট হলো।
আমরা কিন্তু এবার পৌঁছে গেলাম ইলেভেন ওয়াটারফলস। এখন আমরা রয়েছি পার্কিং এরিয়ার মধ্যে। প্রবেশ নেওয়ার আগে বেশ কিছু শপ পড়বে, আপনারা চাইলে কিন্তু এখানে কেনাকাটা করতে পারেন। চলুন ভেতরটা এবার আমরা দেখে আসি ঠিক কেমন।
এটা হচ্ছে সেকেন্ড ওয়াটারফলস।
আমরা সবেমাত্র প্রবেশ করলাম গার্ডেন অফ কেভসের মধ্যে, যেই জায়গাটা হচ্ছে প্রচণ্ড বড়, তাই কখনো এলে একটু হাতে সময় নিয়ে আসবেন।
এগুলো মানে কি বলতো, বর্ষার টাইমে বৃষ্টি বৃষ্টি পড়ে থাকে এই জায়গাগুলো, কিন্তু জলের পরিমাণটা কম তো,
আমি যতটা দেখব ততটা আপনাদেরকেও দেখাবার চেষ্টা করব। আশা করি আপনারা কিন্তু সম্পূর্ণটা দেখবেন।
এগুলো সব ভিজে থাকে। ওকে।
বন্ধুরা, শেষমেশ আমরা Cherrapunji পৌঁছে সেভেন স্টার ভিউ ইন হোটেলে চেক ইন করেছি। আজকে আমাদের নাইটে বোন ফায়ারের ব্যবস্থা আছে, তো এখানেও যাবো। ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম।
আরো ভালো অবস্থা দেখতে পাবো। সাত ডিগ্রি টেম্পারেচার, ছ ডিগ্রি।
না না, এটা যদি বৃষ্টি পড়তো তাহলে হতো। আজকে আমাদের ডে ফোর। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি সেভেন সিস্টার ভিউ দেখার জন্য। কিন্তু আমরা যেখানে স্টে করছি ওখান থেকে জাস্ট সামনেই, মানে হোটেল থেকে বেরিয়ে এসে দুপা হাঁটলেই সামনে পাওয়া যাবে সেভেন সিস্টার ভিউ ইনে আমরা রয়েছি। তো খুব সুন্দর এখানকার পরিবেশ, কিন্তু এখন যা পরিস্থিতি, মানে এখন যেটা সেভেন সিস্টার যেটার জন্য বিখ্যাত, সাত দিক থেকে জল পড়বে সেটা, কিন্তু এখন কোনো কিছু জল কিন্তু এই মুহূর্তে পড়ছে না, পুরোপুরিভাবে স্টপ রয়েছে। আমি ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন, আমি ভিডিও অ্যাড করে দেবো, বাট কী করা যায়, এখন যেই ভিউটা পাচ্ছি ওটাই অনেক, ওটাতেই আমি এখন খুশি। তো এই হচ্ছে আজকের ব্যাপার। আজকে কিছু সাইট সিইং যাবো এখান থেকে, ওগুলোও আমি অ্যাড করবো, তো দেখবেন লাস্ট অব্দি। আমরা এখন জাস্ট সাইট সিনের মধ্যে মাউসামি কেভের কাছে পৌঁছালাম। তো এখন ভেতরে এন্ট্রি করিনি, এন্ট্রি করবো। এর আগেও আমি একবার এসেছি, আর একবার যাবো বন্ধুদের সঙ্গে, দাদাদের সঙ্গে। তো চলুন যাবো, ওখানকার ভিডিও অ্যাড করবো। হ্যাঁ, আরে ছবি তোলার জায়গা আছে ভালো, আছে।
ওয়াও,
আরে এখানে আছে ছবি তোলার জায়গা ভালো হয়। আবার এদিকে আসবো তো, আসার সময় তুলে দেবো।
যদি কখনো এখানে আসেন তো একটা জিনিস মাথায় রাখবেন, এক্সিট যে পয়েন্টটা রয়েছে ওখান থেকে আর একটা সিঁড়ি আসছে এই এই পথে আসার জন্য। তো এখানে দুটো গুহা রয়েছে, কিন্তু খুব বড় নয়, মানে একটু ছোটোখাটোর মধ্যে। যদি এইটাকেও দেখতে চান তাহলে অবশ্যই এই দিক দিয়ে আসবেন। আমাদের ওখানকার ইকো পার্ক, আর এখানেও রয়েছে ইকো পার্ক। তো আমরা এখন এই মুহূর্তে ইকো পার্কে পৌঁছে গেছি, এখনও এন্ট্রি করিনি, একটু দুলে তুলে নিলাম কারণ সামনে ঢুকতে ওখানে দোলনা রয়েছে। এবারে এন্ট্রি করব, চলুন দেখা যাক। ইকো পার্কের ভেতরে আমরা প্রবেশ করলাম টিকিট কেটে, twenty rupees per person charges child.
बहुत बड़ा है।
রামদা সাবধান। হ্যাঁ, একটা কিন্তু মানে রাস্তা আছে, মানে মানে খুব ভালোভাবে লক্ষ্য না করলে কিন্তু বুঝতে পারবেন না। মানে এই দিকটা, মানে এদিকে এরকম একটা সিঁড়ি করা আছে পাথর কেটে কেটে, এদিক দিয়ে এলে কিন্তু আরো সুন্দর দৃশ্য একটা পেতে পারেন আপনারা। এদিকেও আসার চেষ্টা করবেন, মানে যে ওয়াটারফলসটা আছে একদম পুরো কাছাকাছি যেতে পারবেন।
পুরোই নামা যাবে করে।
আর যাবো না। তো আমরা যেখানটা করে একটু আগে ভিডিওটা অ্যাড করেছিলাম, ওইখান থেকে একটু সাইড দিয়ে একটা রাস্তা আছে, যদি নেমে আসেন মানে অনেকটা নিচে কিন্তু নামা যাবে। আমরা নেমেছিলাম, সেখানকার দৃশ্য আমি অ্যাড করব, কিন্তু একটু সাবধানতা বজায় রেখে কিন্তু আপনাদের সকলকে আসতে হবে। তো Cherrapunji তে ঘুরতে ঘুরতে নকালিকা ফলসে পৌঁছে গেলাম এই মুহূর্তে। আর এখানকার দৃশ্য খুব সুন্দর। আর এই মুহূর্তে অন্যান্য জায়গায় যদি ওয়াটারফলস মানে যেখান দিয়ে জলস্তর পড়ে ওখানে কিন্তু না থাকলেও এখানে রয়েছে এই মুহূর্তে, তো মানে অস্বাভাবিক লাগছে। ওটা আমি তো অ্যাড করবো ভিডিওটা, দেখলে হয়তো বুঝতে পারবেন। এবং সব বন্ধু ভাই সব দাদা সবই চলে এসছে, দারুণ দারুণ লাগছে। ভাই ওই জায়গাটা আজকে এইখানটা এই মুহূর্তে আমরা অ্যারোয়া ক্যাফে পৌঁছে গেছি। তো এই যে দেখতে পাচ্ছেন এই পেছন পোর্শনটা অ্যারোয়া ক্যাফে। এবার এখান থেকে আমরা উঠবো জাস্ট কিছুক্ষণের মধ্যে।
এখন অবধি চলতেই থাকছি, দেখার মতন কোনো দৃশ্য এখন অবধি আসেনি। দেখা যাক এখন কি আছে এখানে। এটা যেটা মেইন জায়গা, তো সেই গুহার ভেতরে আমি এখন প্রবেশ করলাম। বন্ধুরা, এই জায়গাটার শেষ পয়েন্ট হলো এইটা, মানে যদি আপনারা কখনো আসেন তাহলে এটা হচ্ছে শেষ পয়েন্ট। শেষ পয়েন্টে এই ভিউটা ঠিক এইরকম। তো আজকে আমাদের ডে ফাইভ। তো ডে ফাইভে আমরা সকালে সবাই উঠে গেছি, ফ্রেশ হয়ে গেছি, খাওয়া দাওয়া এখনো হয়নি, টিফিনটা আমাদের গাড়ির মধ্যেই হবে। তো আজকে বেশ কিছু জায়গা যাওয়া আছে, কিন্তু যাওয়াটার মধ্যে হচ্ছে যে একটু লং জার্নি আছে এবং আজকে আমাদেরকে গুয়াহাটিও পৌঁছাতে হবে। তো সারাদিন আমাদের গাড়ির মধ্যেই জার্নি হবে, দেখা যাক কি হয়, সবাই যেন সব ঠিকঠাকভাবে পৌঁছে যায় এটাই এখন চাইবো। দেখা যাক কি হয়।
তো সকালবেলায় বেরিয়ে লিভিং ফুটব্রিজ এইমাত্র পৌঁছালাম রিওয়াই ভিলেজের কাছাকাছি। এই হচ্ছে এখানকার পরিবেশ। একটা ব্রিজ রয়েছে আর কিছু পাথর রয়েছে, সেই পাথরের মধ্য থেকে জলগুলো বয়ে আসছে এরকমই।
আমাদের পরবর্তী স্পট হলো মাইলিয়ং ভিলেজ। এখন আপনারা যে পরবর্তী দৃশ্যগুলো দেখবেন সেটা হচ্ছে ওই ভিলেজটার। খুব সুন্দর একটা ভিলেজ, আসলে কিন্তু এইখানেও আসার চেষ্টা করবেন, কারণ এখানকার বাসগুলো দিয়ে এত সুন্দরভাবে পরিকাঠামো করেছে, আপনাদের এলেই আপনাদের একটা আলাদাই এক্সপিরিয়েন্স হবে। Meghalaya এসছেন আর ডাউকি আসেননি এরকম খুব কমজনাই আমরা কিন্তু দেখেছি। কিন্তু ডাউকি নামটা অনেকবারই শুনেছেন হয়তো আপনারা, কিংবা হয়তো ওইখানকার দৃশ্য দেখেছেন। সেই কোন সকালবেলায় রওনা দিয়েছিলাম ঠিক এই জায়গাটায় পৌঁছানোর জন্য, কিন্তু এখান থেকে আবার বাংলাদেশ খুব কাছে, মানে এখানে আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার রয়েছে। কিন্তু এই জায়গাটা পৌঁছানো মাত্রই একটা আলাদাই অনুভূতি, খুব সুন্দর জায়গা।
তো বন্ধুরা, ডাউকি পৌঁছে গেলাম এই মাত্র সবে।
চলুন এখানে।
আর বেশ কিছু পথ হেঁটে আসার পর পরিবেশটা ঠিক এরকম। বর্ডার সিকিউরিটি ফোর্স, সামনে বাংলাদেশ ভারত সীমান্ত।
হ্যাঁ গো, নদীটাই ভাগ হয়ে গেছে, নদীটাই ভাগ হয়ে গেছে।
কোনো জায়গায় ডেপথ বেশি হবে, কোনো জায়গায় কম হবে, যেখানে যেরকম পরিস্থিতি থাকবে সেরকম কাজ হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এই রিলসে ঘোরা। এই এই যে জায়গাটা আছে না, এটা তোমার এরকম জায়গায় বালিতেও আছে। বালি বালি ইন্টারন্যাশনাল ট্রিপ বালি আমাদের মানে কাপল। ডাল লেক ডাল লেক ডাল লেক।
বেরিয়ে জাস্ট এই মাত্র হলো পৌঁছালাম রুমের মধ্যে। তো সারাদিন খুব সফল গেল, বেশ কিছু বন্ধু দাদাদের শরীরও খারাপ যাচ্ছিল। এখন ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে যাই। তো এই ছিল আমাদের এখানকার ঘোরার কিছু কিছু মুহূর্ত, যেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের সকলকেই ভালো লাগবে কম বেশি। তো দেখুন, সবাই আসুন, এনজয় করুন। জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো, সকলকে ভালো লাগবে এটাই আশা করি, এটাই কামনা করি।